নমস্কার সবাইকে, সবাই কেমন আছো বন্ধুরা? তো দেখো মাছ রান্না করব। এখানে কিন্তু দুই পদের মাছ আছে, পোয়া মাছ আর পুঁটি মাছ। তো দুই পদের মাছ দু তিন পিস করে মাঝে মাঝে থেকে যায়, তাই আজকে দুই পদের মাছ মিলিয়ে রান্না করব। দেখো পেঁয়াজ দিয়ে পেঁয়াজ ভেজে নিচ্ছি, হলুদ দিলাম, আমি একটু জল দিয়ে দিব, মশলাটা পুড়ে যাচ্ছে। মরিচের গুঁড়া অল্প করে, লবণ। দেখো বন্ধুরা খুব সুন্দর করে মশলাটা কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিব দেখো পেঁয়াজের ফুল। পেঁয়াজের ফুল দিয়ে মাছ রান্না করব, খেতে খুব টেস্টি হয়। দেখো পেঁয়াজ ফুলটা দেওয়ার পরে একটু কষিয়ে নিলাম। এবার অল্প করে জল দিব। মাছ দিয়ে এই সবজিটা রান্না করলে বেশি ঝোল দিলে খেতে ভালো লাগবে না, মাখা মাখা রান্না হবে। ভাজা মাছগুলো দিয়ে দিলাম। দেখো দিয়ে দিব একটু ভাজা জিরার গুঁড়া। দেখো মাছ রান্নাটা প্রায় কমপ্লিট। খুব সুন্দরভাবে পেঁয়াজের ফুলগুলো সিদ্ধ হয়ে গেছে, মাছের ঝোলটা মাখা মাখা। তো আমার রান্নাটা কেমন হলো অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবে। তো আজকের জন্য বিদায় নিচ্ছি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো।